নমস্কার বন্ধুরা, আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন রেসিপিটা। গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হচ্ছে। প্রথমে একটু জল গরম করে নেওয়া হবে, ওর মধ্যে চিনিটা দিয়ে এটা একটা শিরা তৈরি হবে, রসগোল্লা যেরকম শিরা তৈরি হয় সেরকমই। রেসিপিটার জন্য লাগছে পাউরুটি। পাউরুটিটার সাইডগুলো কেটে নেওয়া হবে। শিরাটার মধ্যে একটু অল্প পরিমাণ এলাচ দেওয়া হবে। এই রুটিগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নেওয়া হচ্ছে। এরপরে দিয়ে দেওয়া হবে দুধ। এবার এটাকে মেখে নেওয়া হবে। দেখুন কিভাবে মাখা হচ্ছে। এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে গুঁড়ো দুধ।
না জিজ্ঞেস করেই হবে।
গুঁড়ো দুধটা দিয়ে পুরো মেখে নেওয়া হলো। শিরাটা তৈরি হয়ে গেছে, গ্যাসটা অফ করে নেবো। দেখুন গোল গোল করে পাকিয়ে নেওয়া হবে এইভাবে। এটা একটা মিষ্টি তৈরি হচ্ছে, পাউরুটির একটা মিষ্টি। প্রত্যেক কটা এরকমভাবে গোল করে নেওয়া হবে। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। দেখুন সব কটাকে গোল করা হয়ে গেছে। কড়াই বসিয়ে দেওয়া হলো, গ্যাসটা জ্বালিয়ে নেওয়া হবে। দিয়ে দেওয়া হবে রিফাইন তেল।
তেলটা গরম হয়ে গেছে, হালকা আছে ভাজা হবে, লো হিটে আর কি। এগুলোকে ভাজা হবে। দেখুন কীরকম কালার আসছে। সব কটাকে এইভাবে ভেজে নেওয়া হবে। এই বাকিগুলো দেখুন এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে যেগুলো, এগুলো এবার ওই শিরাটা যে বানিয়েছিলাম শিরাটার মধ্যে চুবিয়ে দেওয়া হবে। এগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে একবারে চুবিয়ে দেওয়া হবে। রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, আশা করি ভালো লাগবে। কীভাবে তৈরি করলাম আপনারা দেখলেনই। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন, লাইক করবেন, অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। মিষ্টিটা দেখুন 2 ঘন্টা ভেজানো হয়ে গেছে। শিরাটা যে বানানো হয়েছিল শিরাটার মধ্যে ভেজানো হয়ে গেছে 2 ঘন্টা। দেখুন তাতে লুকটা কীরকম এসছে, কতটা সুন্দর লাগছে। আপনারা বাড়িতে এটা তৈরি করে অবশ্যই খাবেন। শিরাটাও দেখুন কত সুন্দর হয়েছে।